তো আল্লাহ পাক আপনাকে আমাকে রোজার দিনে কিছু পাওয়ার জন্য আল্লাহওয়ালাদের সোহবতে বসার সুযোগ দান করছেন, এজন্য খুশি না বেজার?
আপনাকে আমাকে রোজার দিনে কিছু পাওয়ার বসার সুযোগ দান, এজন্য খুশি না বেজার?
কি সবাই খুশি?
কি সবাই খুশি?
আর একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আনছেন কে?
আনছেন কে?
আওয়াজ দিয়ে কন।
আওয়াজ দিয়ে কন।
আল্লাহর বড় দয়া, আল্লাহর একটা নাম হলো কারিম।
আল্লাহর বড় দয়া, আল্লাহর একটা নাম হলো কারিম।
এই কারিমপুর আপনার এখানে আইছি, কারিম শব্দের অর্থ তো বোঝা দরকার।
অর্থ তো বোঝা দরকার।
কোরআনে আছে না আপনার ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবাক, ইয়া এর আগের আয়াত, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
কোরআনে আছে না ফি রব্বিকাল কারীম।
আল্লাহ বলছে হে মানুষ, তোমাদেরকে কিসে তোমাদের কারিম থেকে দূরে রাখলো, বাধা দিল, কিসে গর্ব করলো, কিসে?
হে মানুষ, তোমাদেরকে তোমাদের কারিম বাধা দিল, কিসে গর্ব কিসে আল্লাহ বলছেন কারিম মানে কি?
আল্লাহ বলতেছে কারিম থেকে। কারিম মানে কি?
কারিম মানে না চাইতে দিয়ে দেয়,
যিনি না চাইতে দিয়ে দেয়, অর্থাৎ আমার চাওয়ার আগে আমার প্রয়োজন কি এইটা যিনি বোঝে তার নাম কারিম। সুবহানাল্লাহ জোরে কয়। পরে আয়াত দিয়ে আবার কারিমের পরিচয় দিয়েছে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
কারিমের পরিচয় দিয়েছে।
আওয়াজ দিয়ে জোরে কান আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি তোমাদেরকে সৃষ্টি করছেন এবং যেইভাবে সৃষ্টি করা দরকার তার ইচ্ছে মতন করছেন।
তোমাদেরকে সৃষ্টি করছে, সৃষ্টি করা দরকার, তার ইচ্ছে মতন করছেন,
হ্যাঁ, অন্য আয়াতে আল্লাহ বলছেন সুন্দর সুরত দিয়ে বানাইছেন।
সুন্দর সুরত দিয়ে বানাইছেন।
আচ্ছা, আমাদের দেশে অন্ধ লোক আছে না?
অন্ধ লোক আছে,
কথা কন না কা? লুলা লোক আছে? আজকে জুমার নামাজ পড়ছে যেখানে, দেখি একটা বাচ্চা আমার পাশে ছোট্ট করে জায়নামাজ দাঁড়াইছে, ছোট্ট একটা বাচ্চা।
নামাজ পড়ছে যেখানে ছোট্ট একটা বাচ্চা,
তো এখন বাচ্চারা তো নামাজে এলোমেলো করি, তা নামাজের পর ওর দিক নজর পড়ছে বাচ্চাটা কার, পাশে ওর বাবায়, চাই দেখি দুইটা কান নাই, সমান, একেবারে সমান।
নামাজ এলোমেলো করি, নজর পড়ছে দুইটা কান নাই, সমান, একেবারে সমান।
আমি বললাম ভাই কানে শোনে?
কানে শোনে,
কয় একটা কানের এখান থেকে একটু ছিদ্র আছে, এই জন্য একটু শোনে,
এই জন্য একটু শোনে,
আর বাকিটা শোনে না।
আর বাকিটা তো কেমন লাগে, কেমন লাগে, একেবারে সমান।
দেখতেও কেমন লাগে, সমান, একেবারে সমান। তো আপনার আমার এই কান দুইটা দেশে কে?
কান দুইটা রেখে তার চাই না, কিন্তু কথা বলছি।
তার নামই কারিম। চাই না কিন্তু দেশে। কথা বুঝে আইছে? আল্লাহ কয় যে তোমার এই কারিম থেকে কে বিরত রাখলো, তুমি একটু হিসাব করে দেখো, তুমি না চাইতে যা পাওয়ার তোমার সব দিয়ে দিছে, তার নাম কি?
আল্লাহ কয়
জোরে কয়, আওয়াজ দিয়ে জোরে কান কি?
কি জোরে কয়, জোরে কান কি
চিন্তা করছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমরা যা না চাইছি তা পাইছি। সবচেয়ে কারিমের দয়া আখরি জামানার পয়গম্বরের উম্মতের উপরে বেশি।
কারিমের
সুবহানাল্লাহ কইবেন নি?
সুবহানাল্লাহ কইবেন নি?
সবচেয়ে দয়া আমাকে উপরে বেশি কারিমের। আমরা এত চাই নাই যা আল্লাহ দিয়েছে আমাকে।
যা আল্লাহ দিয়েছে আমাকে।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
এত চাই নাই। আল্লাহু আকবার। এই যে রমজান মাসের রোজা,
রমজান মাসের রমজান মাসের এটা কারিমের দয়া আমাদের উপরে দান।
এটা কারিমের দয়া আমাকে উপরে দান করছে। অন্য অন্য চারখানা কেতাব আছে না, এই চারখানা কেতাব, এই আসমানি চারখানা কেতাব আমাকে নিয়া, এই চারখানা কেতাব কিন্তু এই রমজান মাসে নাজিল হয়েছে।
অন্য চারখানা কেতাব আছে না, এই চারখানা কেতাব, এই কেতাব আমাকে, এই চারখানা কেতাব কিন্তু এই রমজান মাসে নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ জোরে কয় না, দেখছেন?
সুবহানাল্লাহ জোরে কয় না, দেখছেন?
তাওরাত কেতাব নাজিল হয়েছে রমজানের, কোন কেতাবে আসছে ছয় তারিখ, জাব্বুর কেতাব নাজিল হয়েছে বারো তারিখ, ইনজিল কেতাব নাজিল হয়েছে রমজানের আঠারো তারিখ, আর আমাদের কোরআন নাজিল হয়েছে রমজানের সাতাশ তারিখ।
তাওরাত কেতাব নাজিল হয়েছে রমজানে, কেতাব আসছে ছয় তারিখ, কেতাব নাজিল হয়েছে বারো তারিখ, রমজানের আঠারো তারিখ, রমজানের সাতাশ তারিখ, মতান্তরে এই কদরের রাত।
মতান্তরে এই কদরের রাত, কথা কন না ঠিক নেবে ঠিক?
কথা কন না ঠিক নেবে ঠিক?
তাহলে ওই কেতাবগুলো এই রমজান মাসে নাজিল হয়েছে, কিন্তু ওই রমজান ওই কিতাব ওয়ালাদেরকে আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ কয়, ওই কিতাব ওয়ালা উম্মতের পরে দেয় নাই, আল্লাহ আমাদেরকে দান করছে রমজান।
দান করছে রমজান, কি খুশি না?
কি খুশি না? ওই রমজানের তাওরাত কেতাবে মুসা আলাইহিস সালামের কাছে রমজানের বয়ান করছে আল্লাহ, হাত শব্দ দিয়ে ব্যবহার করছে যে হে আমার নবী মুসা, তোমার উম্মতকে জানায় দাও, আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতের পরে আমি কারিম, তারা চাবে না, না চাইতে আমি তাদেরকে একটা নেয়ামত দেব, যেটার নাম হলো হাতের মাস।
তাওরাত কিতাবে রমজানের বয়ান করছে আল্লাহ, হে আমার নবী মুসা, উম্মতকে জানায় দাও, পরে আমি চাবে না, তাদেরকে একটা নেওয়া, যেটার নাম
হাতুন শব্দের অর্থ হইল পবিত্রতা, অর্থাৎ পানি দিয়ে পবিত্র করা।
শব্দের অর্থ হইল অর্থাৎ পানি
এই ফ্লোরে ময়লা হইছে, ঝাললে মুছলে হবে না, পানি মারা লাগবে।
হবে না, পানি কথা কথা
কথা কন না কা? ওই তাওরাত কেতাবে আছে এমন একটা মাস আমি দেব, যেই মাসে গোটা মাস তারা রমজান নামক পানি দিয়া তার সিনাকে ধুইতে ধুইতে পুত পবিত্র হইয়া আমি আল্লাহর রঙে রঙিন হইয়া যাবে।
একটা মাস যেই মাসে গোটা তারা পানি দিয়া তার ধুইতে পুত পবিত্র হইয়া আমি আল্লাহ
অথচ সেই মাস ওই মুসাকে আল্লাহ দান করে নাই, তার উম্মতকে দান করে নাই।
অথচ সেই মুসাকে আল্লাহ দান করে, উম্মতকে দান করে।
আচ্ছা বলেন, এই রমজান মাস আপনি আমি কি চাইছি আল্লাহর কাছে?
বলেন এই রমজান মাসে আপনি আমি চাইছি
তা না চাইতে দেয়, তার নাম কি?
না চাইতে দেয়, তার নাম কি?
কথা কন না কা?
তার নাম
তাহলে এখন বলেন, এই কারিম নবী মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের চেয়ে আমাকে উপরে দয়া বেশি করছে না কম করছে?
দয়া বেশি করছে না কম করছে?
জাব্বুর কেতাবে আসছে তাপ,
জাবুর কিতাবে আছে, জাবুর কিতাবে আছে,
এই শব্দের অর্থ হলো নিধন, ধ্বংস করা, নিঃশেষ করা, ছাই বানানো।
শব্দের অর্থ হলো নিধন, ধ্বংস করা, নিঃশেষ করা, ছাই বানানো, ছাই বানানো।
অর্থাৎ একটা বাগানে আপনার উদ্দেশ্য আম গাছ, কিন্তু আগাছা হয়ে আম গাছটা ডাইকে বলাইছে।
একটা বাগানে আপনার উদ্দেশ্য আম গাছ, আগাছা হয়ে আম গাছটা ডাইকে ফেলাইছে,
কারণ ওই আগাছা কাটার জন্য একটা দাও বানানো হয়, দাও দিয়ে কাটিয়া বা আগুন দিয়ে জ্বালানো হয়।
ওই আগাছা দাও দাও আগুন দিয়ে জ্বালানো হয়, আগুন দিয়ে জ্বালানো হয়।
এই দাও দিয়ে কাটতে যখন এইটাকে পরিষ্কার করে তখন আম গাছ দেখা যায়।
এই দাও তখন আম গাছ দেখা যায়।
ঠিক জাবুর কিতাবে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, এমন একটা মাস আসবে যেই মাস রমজান নামক দাও দিয়া সমস্ত আগাছা অর্থাৎ গুনাহকে কাটিয়া মুছিয়া নিঃশেষ করিয়া পবিত্র বানাইয়া বান্দাকে আমার রঙে রঙিন বানাবো।
জাবুর কিতাবে এমন একটা মাস আসবে, যেই মাস রমজান দাও কাটিয়া নিঃশেষ করিয়া পবিত্র বানাইয়া রঙে রঙিন বানাবো।
অথচ দাউদ আলাইহিস সালামের দেয় নাই। ঈসা আলাইহিস সালামের কিতাবে আছে কারাবাত, মানে নিকটতম, যে এমন একটা মাস আমার উম্মতের পরে আসবে আখেরি জামানার পয়গম্বরে, যে আমি তাকে আমি আমার নিকটে আনতে আনতে আমি একেবারে আমার নিকটে নিয়ে আসবো, এমন অবস্থা হবে বান্দার আমি মাঝে কোনো পর্দাও থাকবে না।
ঈসা আলাইহিস সালামের কিতাবে আছে কারামাত, মানে নিকটতম, জমানার পয়গম্বরে, যে আমি তাকে নিকটে আনতে একেবারে আমার নিকটে এমন
সুবহানাল্লাহ।
থাকবে না, থাকবে না।
মানে রোজা হইলো বান্দা আল্লাহর রঙে রঙিন।
আল্লাহর রঙে রঙিন।
কথা কন না।
কথা কন না।
কিন্তু সব নবীরা এই বয়ান শুনিয়া নবী এবং নবীর উম্মতের হ্যাঁ এই মর্যাদা শুনিয়া তারা উম্মত হইতে চাইছেন, কেউ আল্লাহ কবুল করে নাই।
কিন্তু সব নবীরা এই বয়ান নবী এবং নবীর উম্মতের এই মর্যাদা শুনিয়া তারা উম্মত হইতে চাইছেন, কেউ আল্লাহ কবুল করে নাই।
কিন্তু নবী ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দাবি করছেন, এটি আল্লাহ কবুল করছেন।
ঈসা আলাইহিস এটি আল্লাহ কবুল।
ঈসা আলাইহিস সালাম দাবি করিয়া আমাদের নবীর উম্মত হইছেন।
ঈসা আলাইহিস সালাম দাবি করিয়া হইছেন, আপনি আমি বিনা দাবিতে কারিম দয়া করছে, তার নাম কি?
আপনি আমি বিনা দাবিতে কারিম দয়া করছে, তার নাম কি? কথা কন না, তার নাম কি?
কথা কন না, তার নাম কি?
এই কারিমকে কারিম ওই ব্যক্তি মানবে যে রমজান মাসে রোজাও রাখবে, রমজান মাসের পুরা নিয়ামত, পুরা রমজান মাসের ইবাদত পুরাপুরি করবে, সে কারিমকে মানবে, আর নাহলে সে কারিমের নাফরমান।
কারিমকে কারিম রোজা রমজান পুরা পুরা পুরাপুরি করবে, সে কারিমকে মানবে, সে কারিমের নাফরমান।
কথা কন না কেন?
কথা কন না কেন?
যাই হোক, আমি সেদিকে আলোচনার দিকে যাব না।
যাই হোক, আমি আলোচনার দিকে যাব না।
তাহলে চাইতে না চাইতে যিনি দেয় তিনি কে?
না চাইতে তিনি কে?
আল্লাহ না, তিনি কে?
আল্লাহ না, তিনি কে?
আল্লাহ তো সব নামের মূল।
আল্লাহ তো সব নামের মূল, তার আবার নিরানব্বই নাম আছে কি কথা?
তার আবার একশো নিরানব্বই নাম আছে না? কি কথা কন না কেন? নিরানব্বই নাম আমরা মুখস্থ আমাদের অনেকের জানা আছে, আরো আছে।
নিরানব্বই নাম আমাদের অনেকের জানা আছে,
কেউ কেউ বলছে তিন হাজার আল্লাহর নাম, এই গুণের উপরে যোগ্যতা অনুযায়ী।
তিন হাজার আল্লাহর নাম। এই গুণের উপরে যোগ্যতা একটা নাম হলো কি?
তার মধ্যে একটা নাম হলো কি? কারিম। কন কন সবাই আওয়াজ দিয়ে কন কারিম, জোরে কন কি?
সবাই আওয়াজ দিয়ে কর, জোরে গান কি?
এই কারিম আপনাকে আমাকে রমজান মাস দেশে দয়া করছে না একটু জুলুম করছে?
রমজান মাস দয়া
আল্লাহ বুঝে।
করছে আল্লাহ।
কথা কন না, দয়া করছে?
কথা কন না, দয়া কেমন দয়া জানেন নি?
কেমন দয়া জানেননি? একটা উদাহরণ দিতেছে এক আল্লাহর ওলি, এই বঙ্গোপসাগর ধরেন, সাগর থেকে যদি এগারো ফোঁটা পানি উঠান, তা সাগরের গোটা পানির কয় ভাগের এক ভাগ উঠবে?
উদাহরণ দিতেছে এক আল্লাহ, এগারো ফোঁটা পানি উঠান, পানির কয় ভাগের এক ভাগ উঠবে?
কি কথা কন না? পানি উঠেছেন কয় ফোঁটা?
কি কথা? পানি উঠেছেন কয় ভাগ?
এগারো ফোঁটা, কয় ভাগের এক ভাগ উঠবে?
কয় ভাগের এক ভাগ উঠবে?
কোন ভাগ বা পার্সেন্টেজ আছে?
বা পার্সেন্টেজ কথা কন নাই।
কথা কন নাই। ঠিক গোটা এগারো মাসের যত ইবাদত
যত ইবাদত
ওটা এগারো ফোঁটা, আর রমজান মাসের ইবাদত ওই সাগরের মতন।
ওটা এক রমজান মাসের ইবাদত
তো বুঝে আইছে কিসের সত্তর গুণ আর কিসের গুণ, গুণ সারা চলবে।
তো বুঝে কিসের সত্তর গুণ আর সারা চলবে।
আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। কারণ কি? রোজাওয়ালা রোজাদার আর আল্লাহ এক গুণে গুণান্বিত। রোজাদারও খায় না, আল্লাহ খায় না। কথা কন না, ঠিক না ঠিক? সারাদিন রোজাদার রোজা স্ত্রী ব্যবহার করে নাই, আল্লাহর স্ত্রী নাই। রোজাদার অনেকটা আল্লাহর গুণে গুণান্বিত। এই অবস্থায় যখন রোজাদার আল্লাহকে ডাক দেয়, তখন রোজাদার আর আল্লাহ অতি নিকট হয়ে যায়। ঈসা আলাইহিস সালামের কেতাবে বলেন রোজাদার আর আল্লাহ এক হইয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নিয়ামত আল্লাহ অন্য কোন উম্মতকে দেয় নাই, আপনাকে আমাকে দেশে খুশি না বেজার?
খুশি না বেজার?
তাহলে যা চাইতে না চাইতে যিনি দেয় তার নাম কি?
দেয় তার নাম কি?
এটা আওয়াজ দিয়ে কর, কারিম।
এটা আওয়াজ দিয়ে কর, এটা আওয়াজ দিয়ে কারিম।
শোনেন, এই কারিমকে যদি দেল দিয়া মোহাব্বতে তার হালাল রেজেক নিয়া, ঘরে কোনো অবৈধ রেজেক থাকবে না, নিয়মিত সকালে একশো বার আল্লাহকে ডাকে এই কারিমকে, আল্লাহ কারিম আল্লাহ কারিম, এখন মোহাব্বতে, তাহলে আল্লাহর ফজল কর্মে তার ঘরে রেজেকে অভাব হয় না, আল্লাহ বরকত দিয়ে দেয়।
দিয়া মোহাব্বতে হালাল রিজিক দিয়া ঘরে কোনো অবৈধ রিজিক থাকবে না, নিয়মিত আল্লাহ মোহাব্বত, ঘরে রিজিকে অভাব হয় না, আল্লাহ বরকত
আল্লাহর ফজল ও করমে। হ্যাঁ, যদি হারাম মাল থাকে তাহলে বরকত হবে না, কারণ কারিম তো না চাইতে দেয় এবং যা চায় তার চেয়ে বেশি দেয়।
আল্লাহর ফজল করম। হারাম মাল থাকে তাহলে কারিম তো না চাইতে দেয় এবং যা চায় দেয়, তার নাম কি?
তার নাম কি? কারিম। কোন তার নাম কি?
তার নাম কি?
কারিম। একটু হিসাব করে দেখেন, আমাদের কি এত নিয়ামত আল্লাহ দান করছেন, আমাকে হায়াত সত্তর আশি নব্বই একশোর উপরে হায়াত পাওয়া খুব কম উম্মত, কথা কন না কেন?
হিসাব করে দেখেন
কিন্তু আদালতে আখরাতে আমাদের এই আমল নামায় দেখা যাবে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ইবাদতের সব আমাকে আমল নামায়।
আখরাতে হাজার হাজার লক্ষ ইবাদতের সব আমাকে আমল।